Friends, welcome to Pakhir Vidyalaya. আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করছি এই ভিডিওটার মাধ্যমে। আপনি কিন্তু দেখুন, যখনই আমার ফোন অফ থাকে বা কিছু থাকে, আমি কিন্তু কমিউনিটি পোস্ট আর যারা ফেসবুক থেকে ফলো করছেন সেখানেও আমি স্ট্যাটাস আপডেট করি। অনেকেই দেখেন, অনেকেই দেখেন না। যারা রেগুলার ফলো করেন তারা দেখেন, যারা ফলো করেন না তারা দেখেন না। এটাই হচ্ছে বড় সমস্যা। কারণ ফ্রেন্ডস, কিছু মাইন্ড করবেন না, সেটা হচ্ছে যে আমি কিন্তু এখন শুধু, হ্যাঁ শুরু তো পাখি দিয়েছিলাম, এখন অনেকগুলো কাজের ইনভলভ। তো আমি সেই জন্যই ভাবছি যে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে আসবো যাতে সবাই কন্ট্যাক্ট করতে পারেন। কারণ আপনারা ফোন করছেন, আমি ধরতে পারছি না, কারণ অন্য কাজের মধ্যে ব্যস্ত আছি। এবং সবসময় বলি যে কিছু মাইন্ড করবেন, একটা কথা বলছি এখন। দেখুন, আমার অ্যাডভাইস ফ্রি, কিন্তু আমি ফ্রি নয়, কিন্তু যে আমি সবসময় ফোন নিয়ে বসে আছি এরকম নয়। শুনতে খারাপ লাগলেও দেখুন, জিনিসটা যাতে সুন্দরভাবে চলে। কারণ 2019 থেকে, সরি 2020, 19 থেকে আরম্ভ করেছি ভিডিও, 20 থেকে এটা আরম্ভ হয়েছে, লোক যোগাযোগ করতে লেগেছে তাদের সুবিধার্থে। তো সেটা এত 4 বছর হলো। তো আশা করি যে আরও কিছু আমি সেবা দিতে পারবো, পরিষেবা, কিন্তু সেখানে কিছুটা ডিসিপ্লিন মেনটেন করাটা একান্ত দরকার। দেখুন, প্রবলেম সারাক্ষণ থাকবে, এই নয় যে প্রবলেম থাকবে না। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। আমাদের আজকে বক্তব্য হচ্ছে উইন্টারে পাখির বাচ্চাকে কি করে বাঁচাবো, ঠিক আছে? কারণ আপনাদের যেটাগুলো শুনছি, বড় সেট আপ কিন্তু বাচ্চা বাঁচাতে পারছেন না, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। কি জানেন, যদি আপনার কাছে এক পেয়ার পাখি থাকে বা এক পিস পাখি থাকে, সেটা যদি সুস্থ থাকে, হ্যাপি থাকে, প্লেফুল থাকে, সুন্দরভাবে খাবার ইনট্যাক্ট করে, পটি ঠিক থাকে, তাহলে আপনি উপযুক্ত। এটাও হয়তো অনেকে মানবেন না, আমি কাউকে কিন্তু ছোট করছি না, প্রপার যে জিনিসটা সেটাই বলছি। তাহলে আপনি উপযুক্ত একটা বড় সেট আপ বা একাধিক পাখিকে নিয়ে চলার। যদি এরকম হয়, আপনার পয়সা আছে, আপনার জায়গা আছে, আপনি একটা বড় সেট আপ খুলে ফেললেন আর প্রত্যেক দিন 10-12টা করে পাখি মারা যাচ্ছে, তাহলে কি যেটা আপনাদের সঙ্গে ঘটছে, বাচ্চা হচ্ছে, বাচ্চাকে বাঁচাতে পারছেন না, কি কোথায় প্রবলেম বললে আপনারা বলছেন আমরা খাবার দিচ্ছি, আমরা সব কিছু করছি, সব কিছু করলে রেজাল্ট আউটপুটটাকে মানে আউটপুট জিরো আসছে কেন? তার মানে সব কিছু হচ্ছে না। একটা ক্লিপ দেখুন, আমারও ঘরে আমার খুব ছোট সেট আপ, কিন্তু এক দু পেয়ার পাখি নয়, তো সেই সেট আপে বাচ্চা সুন্দরভাবে গ্রো হচ্ছে, কারণ এখানে প্রপার হচ্ছে ফুড হ্যাবিট। ফুডেরও ছবি দেখে নিন, এটা সেকেন্ড আইটেম, সকালে তো খাবার হয়ে গেছে। এখানে মানে পেয়ারা, আপেল, তারপরে বিট, গাজর, বেবিকর্ন, সব রকম জিনিস দেওয়া হয়েছে, কারণ পাখিকে সব রকম হ্যাবিট করানো হয়েছে। ফলে এখানে মেডিসিন কস্ট জিরো, আমার টোটাল সেট আপটাই ন্যাচারালে চলে। তো এই সমস্যাটা আপনাদের কেন হচ্ছে আমি তো বুঝে উঠতে পারছি না, কারণ এত বাচ্চা এক্সপায়ার করে না ফ্রেন্ডস, তাহলে এটা জঙ্গল হয়ে যেত।
জঙ্গলে মাদার নেচারে পাখি গাছেতে বাসা বাঁধে, সেখানে প্রাকৃতিক অনেক কিছুর ওপর তাদের নির্ভর করতে হয়। যদি 5টা বাচ্চার জন্ম দেয়, দুটো বাঁচে, মেনে নিলাম যে তাদের নিজেদের সব কিছু করতে হয়, সেখানে আমরা এখানে তাদের প্রোভাইড করছি, তার মানে আমরা কিছু ভুল করছি। বি কেয়ারফুল, জিনিসটা শিখে দেখুন। একটা জিনিস এখানে ক্লিয়ার করি, একমত হন বা না হন তাতে কিছু যায় আসে না। যেটা মেন সমস্যা, একজন বার্ডস লাভার না, সে বার্ড ব্রিডার হতে তার সুবিধা হয়। একজন বার্ডস লাভার তার বার্ড ব্রিডিংয়ে যেতে সুবিধা হয়, কারণ সে পাখিটাকে ভালোবেসে এসছে, ভালোবেসে পুষেছে। এবার তার যখন সে দেখছে, তার যখন মা বাবা, সে যখন মা বাবা হচ্ছে, আরও কেয়ারিংটা বেড়ে যায়। কিন্তু শুধু আমাদের এই টেন্ডেন্সি যে ব্রিডিং করাবো, পয়সা ইনকাম করবো, কখনো সাকসেস হতে পারবেন না। লিখে রেখে দিন আজকে ডেট দেখে, জগদ্ধাত্রী পুজো আজকে 10 তারিখ, 10ই নভেম্বর 2024, লিখে রেখে দিন। এক বছর পরে গিয়ে আমাকে এই ভিডিওতে থাকবে, কমেন্টস করবেন দাদা আমি সাকসেস না সাকসেস নয়। কারণ শুধু ওই ব্রিডিং চিন্তাধারা থাকলে পাখির কেয়ারিংয়ের চিন্তাধারা চলে যায়, ডিপেন্ড হয়ে যায় আমরা মেডিসিনের ওপর, হাজার একটা কস্টিং বেড়ে যায় এখানে। তো সেই ক্ষেত্রে পাখিটাকে যত্ন করতে শেখুন, সময় লাগুক, তারপরে ব্রিডিংয়ে আসুন। কেউ বলবে না কিন্তু, এতভাবে এরমভাবে বুঝিয়ে কেউ বলবে না, কারণ কেউ বোঝাতে আসছে না এখানে। আমি একমাত্র আসছি যে আপনাদের বারবার একই কথা বলে, যেহেতু আপনাদের ঘরের এত সমস্যা, সেটা সমাধান হোক। যাই হোক, এবার সেটা আপনাদের ব্যাপার, আপনারা কিভাবে মেনটেন করবেন। উইন্টারে কিছু কেয়ার নেওয়া দরকার, যেমন আদা তুলসী পাতার জল, লবঙ্গের জল, জিয়ান জিরে মৌরির জল তো চলবে, জোয়ান জিরে মৌরির জল, হলুদের জল বা কুকুমা লঙ্কা। যারা হিন্দি বোঝেন দেখবেন আমি আজকে একটা ভিডিও করেছি শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে, 6:15 রিলিজ হয়েছে। টারমারিক, হলুদ বা কুকুমা লঙ্কা যারা কিভাবে ইউজ করা যায়, হোমিওপ্যাথিক মেডিসিন খুব সুন্দর অ্যাভেলেবেল, মার্কেটে অ্যাভেলেবেল, মাদার পোটেন্সিতে পাওয়া যায়, এমনি মানে মাদারে পাওয়া যায়, অন্যান্য পোটেন্সি আছে কিন্তু মাদারে বেটার কাজ করে। তো সেই হিসাব মতন কুকুমা লঙ্কাকে এই বাচ্চা ফুটছে বা জন্ম, এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল, এই সময় মারাত্মক কাজ করে। এর সঙ্গে আরও একটা দুটো তিনটে কম্বিনেশন আমি ওই চ্যানেলে বলেছি হিন্দিতে, যারা হিন্দি বোঝেন একবার গিয়ে চেক আউট করবেন, মানে চেক ইন করবেন ভিডিওটা, যে প্রপার কীরমভাবে বলা হচ্ছে। খাওয়া দাওয়া ঠিক রাখুন, পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করুন। যেহেতু আমার টোটাল সেটআপটা ন্যাচারালে চলে, দেখুন একটা ক্লিপ দেখুন এখানে যে মাদার পাখিটা, মানে যে মা, তারপর বাবা আসবে, তুলসী পাতা আর নিম পাতা দেওয়া হয়েছে, তাকে চুইং করে খেয়ে সে বাচ্চাকে গিয়ে আবার ফিট করাবে সেটা, যাতে তার ইনফেকশনটা গ্রো না করে। আর এখানে কিন্তু কোনো, হ্যাঁ এখানে নেস্টিং মেটেরিয়ালটাকে আমাকে বারবার চেক করতে হয়। আমি দিনে দুবার, পাখির সঙ্গে এতটাই ভালো বন্ডিং, আমি দিনে দুবার করে চেক করি। নেস্ট পাখির বাচ্চা নয়, সেটা তো জানি ওরা গ্রো করে নেবে, বড় করবে। নেস্টিং মেটেরিয়ালটা ঠিক আছে কি না, বা কোনো মানে গন্ধ বেরোচ্ছে কি না, নাহলে আমার রেডি করা আছে, ওটা বার করবো, এটাকে ঢোকাবো, মানে নেস্টিং নতুন ভাবে নতুন, কারণ এখানেই ইনফেকশন গ্রো করে। শীতকাল হোক, গরমকাল হোক, বর্ষাকাল হোক, নেস্টিংটা হচ্ছে মেন।
আমি একবার বদলে দিয়েছি এখানে গত সপ্তাহে, আবার কালকে আবার বদলাবো। তো এইগুলোকে একটু মেনটেন করুন ফ্রেন্ডস, না হলে কিন্তু আপনি ওষুধের পর ওষুধ খেয়ে মানে দিয়ে যাবেন, একটা মেডিসিন কাজ করবে তো দুটো কাজ করবে না। আমি আপনাকে হাজার একটা কম্বিনেশন বলে দিতে পারি, হাজার একটা মেডিসিনের সাপোর্ট দিতে পারি, বাট now what, তারপর কি? কারণ এত মেডিসিন লাগে না পাখি পালন করতে, তাহলে জঙ্গলে কিভাবে চলছে বা অন্যান্য আমার সেট আপ কীভাবে চলছে বা যারা প্রাকৃতিকভাবে এগোচ্ছে তাদের সেট আপ কী করে চলছে। সেই জন্যে প্রপার যেটা ব্যাপারটা কী হয় বলুন তো, এখানে আমি কথাটা বলতে চাই না কিন্তু বলতে বাধ্য হচ্ছি, আপনারা না মানে এটা ব্যাপারটা হচ্ছে যে আমি কীরকম বলবো, আমি আমার সাবজেক্ট ছাড়াই, পাখির সাবজেক্ট ছাড়া আমি যে যে সাবজেক্ট জড়িত খুব কম রেয়ার দেখি। দীপঙ্করদার সেট আপের ভিডিও দেখতে ভাল লাগে, এই সমস্ত ভিডিওগুলো। বাট ব্যাপারটা হচ্ছে যে আমি যখন 10 জনকে ফলো করব না, তখন আমার কিন্তু রেজাল্ট আউটপুট জিরো আসবেই। কখনো এরকম দেখেছেন যে আপনি যখন ছোট ছিলেন বা আমি যখন ছোট ছিলেন, 4-5টা স্কুলে আমরা গিয়ে মানে শিক্ষা অর্জন করতাম। একটাই তো স্কুল ছিল, একটাই স্কুল ছিল, একটাই স্কুল থেকে যা শেখার শিখেছি। 10টা স্কুলে তো যাইনি, স্কুল শেষ হয়েছে কলেজে গেছি, বা অন্যান্য সাবজেক্টে এখনকার দিনে প্রচুর ভ্যারাইটিস আছে, সেখানে সে গেছে। 1 নম্বর পয়েন্ট, এটাই হচ্ছে মেন পয়েন্ট, যে যে যেটা বলছে আপনারা সেটাকে গ্র্যাব করে আপনার সেট আপে অ্যাপ্লাই করছেন। এবার যখন ফল পাচ্ছেন না তখন বিক্ষিপ্ত হয়ে যাচ্ছেন। আর নাম্বার 2, একজন ডাক্তার, আজকে আমাকেই ধরুন, আজকে আমি এই সাবজেক্টটাকে ভালোবাসি বলে কিন্তু 4 বছর টানা ফ্রিতে পরিষেবা দিচ্ছি। যদি ওই লোক দেখানো হতো না, তাহলে কিন্তু ওই 1 মাস 2 মাস তারপর আউট হয়ে যেতাম মার্কেট থেকে উইদাউট মানি। এখনও এতখানি যদি কেউ টেনে দেখাতে পারে যে, তাহলে মেনে নেব, কারণ সাবজেক্টটার প্রতি ভালোবাসা, ভালোবাসাটাকে আমি আপনাদের দিতে পারবো না, আপনাদের জন্ম দিতে হবে। কি করে আসে? শুধু ওই ব্রিডিং করাবো আর পয়সা ইনকাম করব, এই জায়গা থেকে যদি বেরিয়ে এসে পাখিটাকে আগে ভালোবাসতে, সাবজেক্টটাকে ভালোবাসতে শিখুন, দেখবেন আপনার গ্রোথ আসছে, বাচ্চার আপনি জানবার ইচ্ছে আসছে আপনার। না হলে ওইটাই হবে, বাচ্চা দাদা আমার এইটা প্রবলেম হচ্ছে, বাচ্চা মরে যাচ্ছে, কি ওষুধ দেবো? আমি আপনাকে ওষুধ বলে দেবো। ফোন যখন করেছেন বা হোয়াটসঅ্যাপ যখন করেছেন তাতে কিছু শিখতে পারবেন না। সারা জীবন নয় শান্তনু দাস, নয় অন্য কোনো দাস, নাহলে এই ওই, তার উপর ডিপেন্ডেন্সি আপনাদের থেকে যাবে। প্রপার শিখুন, আর যে কোনো এক দেখুন সবাইকে, যে কোনো একজনকে ফলো করে এগোন, তাতে যদি সে ঠিক হোক ভুল হোক, একজনকে ফলো করে চলুন, আপনার উন্নতি হবে। তো চলুন আজকে এই অবধি, আরও অনেক কিছু টপিক নিয়ে আমরা আলোচনা করব, শীতকালে কি করে পাখিকে আরও বেটার রাখা যায়। বাট ফলো করুন ভিডিওটা, ঠিক আছে? মানে ফোন নাম্বার আছে বলে ফোন করে না, ভিডিওতে যাতে আমি বলতে পারবো, আপনার ফোন এসে ওভার ফোন, সেটাকে আমি মানে আপনাকে যদি আমি 20-15 মিনিট দিই তাহলে বাকি জনকে কত, আমার তো 24 ঘন্টার মধ্যে আমাকে সব কিছু করতে হবে না, পাখিকেও সামলাতে হবে, আপনাদেরও প্রবলেমকে সলভ করতে হবে, আমার নিজস্ব কাজগুলোকেও করতে হবে, তার মধ্যে আমাকে শুতে হবে, খেতে হবে, চান করতে হবে, সব কিছু করতে হবে। This is reality, মানুন বা না মানুন এটার মধ্যে তাই। আর যখনই একবার ফোন করবেন দেখবেন ধরছি না, বারবার ফোন করবেন না, কারণ আমি ফোন নিয়ে বাথরুমে যাই না, কারণ আমার ফোনটা ওয়াটারপ্রুফ নয়, ঠিক আছে? তো এইগুলো একটু পালন করুন, দেখবেন সুন্দরভাবে আমরা এগোতে পারছি। নমস্কার।